আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, একটা সময় আমরা যখন মক্কায় ছিলাম, হিজরত করে তো মক্কা থেকে মদিনায় এসেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একটু খোলামেলা কথা বলছেন। আল্লাহর নবীজি গো, আমরা তো মক্কায় ছিলাম, মক্কায় থাকাকালীন সময়ে আমাদের স্ত্রীগণ আমাদের কথার উপর কথা বলতে পারত না। সুবহানাল্লাহ। বুঝিয়েন কথা। মক্কায় আমরা যতদিন ছিলাম আমাদের স্ত্রীগণ আমাদের কথার উপর কথা বলতে পারত না। মদিনায় যখন আসলাম, মদিনার মহিলারা তাদের স্বামীদের উপর তর্ক করে স্বামীদের কথার উপর কথা বলে। এগুলো দেখে শুনে আমাদের স্ত্রীরা আমাদের উপর কথা বলা শুরু করে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। কোন সময় দেখ দেখা শিক্ষিকা ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এমন ছিলাম, আমাদের স্ত্রীরা আমাদের উপর কথা বলতো না। মদিনা আসার পরে মদিনার নারীদের আচরণ দেখে আমাদের স্ত্রীরাও আমাদের উপর কথা বলে। ওই কথাটা শোনা মাত্রই রসুল মুস্কি হাসি দিয়েছেন। সুবহানাল্লাহ। রসুল বুঝাইল, ওই রে হাসাও কইছো। সুবহানাল্লাহ কোন সঠিক কইছো তুমি। মক্কায় যতদিন ছিলাম কেউ আমাদের স্বামীদের কথার উপর কথা বলে নাই। মদিনা আসার পরে দেখা গেল মদিনার মহিলাদের মতো এরাও ছট কইরা একবারে জবাব দিয়ে দেয়। হযরত ওমর যখন এই কথা বলছেন, নবীজি মুস্কি হাসি দিয়েছেন আর বলছেন, তুমি যেটা কইছো একবারে সঠিক কইছো। সুবহানাল্লাহ। এইবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মেয়ে কি বলেছি, তোমার সতীন বড় সুন্দর, নবীজির কাছে তার পাওয়ারও বেশি, সুতরাং এমন কিছু করিও না যার কারণে তোমার ভবিষ্যৎ নষ্ট হবে। ওই কথাটা বলার পরে রসুল মুস্কি হাসি দিলেন। উমর মনে মনে ভাবেন, বোঝা গেল রসুলের মনটা একটু খুশি হয়েছে। এইবার মূল বিষয় আলোচনা শুরু করলেন। আল্লাহর নবী গো, আতাল্লাকতা নিসাআক, আপনি হাসাও আপনার স্ত্রী হলরে তালাক দিছেননি? সুবহানাল্লাহ। কেউ জিগাইতে পারছেন না। ওমর ঢুকছেন আর আগে তোরা মাতিয়ে উঠিয়া এখন মূল কথা জিগাইলিছেন, আপনি আপনার স্ত্রী হলরে তালাক দিছেন নি? নবীজি ফরমাইন না। জোরে বলেন সুবহানাল্লাহ। লা, আমি তালাক দেই নাই। ওমর যেমনি শুনছেন তালাক দেন নাই, ওমর জোরে বললেন আল্লাহু আকবার। যে দিছেন আল্লাহ জোরে, আরো জোরে।
জোরে কেন বললেন? আল্লাহু আকবার জোরে বলার কারণ হলো বাহিরে যারা কান্নাকাটি করেন তারাও যেন আমার আল্লাহু আকবার শুনেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হলেন, বের হয়ে বললেন, রাসূল ওনার স্ত্রীদেরকে তালাক দেন নাই। সুবহানাল্লাহ। ওই কান্না থামলো। এবার দেখেন এখানে দুই বিষয়, একটা হইল স্ত্রীরা পরিবারের কর্তা ব্যক্তির অধীনে থাকবে, এদের অধীনে থেকে কাজ করবে, এদের সামনে এদের উপর থেকে কর্তৃত্বের ভার, নেতৃত্বের ভার নিজের কাছে নিবে না, এর মধ্যেই সংসারের শান্তি কল্যাণ নিহিত। এক। দুই নম্বর বিষয় বোঝা গেল যে একটা পরিবারে স্ত্রীদের গুরুত্ব কি পরিমাণ, যে স্ত্রীদের গুরুত্ব এই পরিমাণ, জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় রসুল হওয়ার পরেও ওনাদের স্ত্রীরা ওনার কাছে কিছু বিষয়ে দাবি জানিয়েছিলেন। সুবহানাল্লাহ। তো বোঝা গেল স্ত্রীদেরও দাবি না আছে না নাই? আর যারা দাবি আছে এরার কথা বলারও অনুমতি আছে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের কথাও বড় মনোযোগ দিয়ে শুনতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে কি হইল, এক ব্যক্তি এসেছে ওমরের কাছে, তার স্ত্রীর বিরুদ্ধে নালিশ করত। নালিশ কি তা? বলে, আমার বউ ইগু বড় মাথে, আমার কথার উপরে কথা মাথে। ওটা বিচার দিত উমরের কাছে আইয়া। উমরের গরুর সামনে যখন আইসে আল্লাহর বান্দা আইয়া গরুর আওয়াজ শোনা, ইন অনর আওয়াজ আমরা শুনছি না নি? মাথুন না। ওইলা দেখুন গরু মোটামুটি দূরে, এরপরে শোনা গেছে। এখন ই বেটা যখন আইসইন আইয়া হুনইন ওমর রাদিয়াল্লাহু তাআলার গরু মোটামুটি এক যুদ্ধ চলে। এই যুদ্ধ কি বলে, স্ত্রী উমর রাদিয়াল্লাহু তাআলাকে কিছু বলছেন, আর বলার মধ্যে জালও আছে। জাল আছে না? পেটিন্তর যে সময় জাল উঠি যায়, এই সময় এই সময় এক বালা হয়, যত গোপন কথা আছে সব বাইর হয়ে যায়। বুঝছেন না আপনার? ওই শেখ হাসিনা দেশ থেকে যাওয়ার সময় যত জাল আছিল বেটির সব মিটাইয়া গেছে কি, আর জাল মিটাইতে গিয়া একবারে ভিতরের ক্ষত খল বাইর হয়ে গেছে। বুঝছেন না? লাগি যে সময় বেটির তোর জাল উঠে, জাল মাঝে মাঝে তুলে দেন যান, ভিতর যত খবর আছে সব আস্তে আস্তে বাইরে যাব। এরা বুঝে না, এর লাগি মানুষে কই যে বেটিন তোর বলি, এটা আমি কই না রে বউ, এটা আপনারা কইন। কিতা নাই, এটা যেটা বুঝছো নি তাই বালা। এখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী একটু কথা বলছেন এবং কথার মধ্যে একটু গরমাইও আছে। আল্লাহর বান্দা কইল, যেন বিচার লইয়াইছি ইনো দেখি সমান কেস।
ঠিক না? আল্লাহর বান্দা চলে যাচ্ছেন, উমর উমরের দরজায় উনি করাঘাত করেছেন, দরজায় ঠুকা দিয়েছেন। উমর দরজা খুললেন, খুলে দেখেন কে যেন চলে যাচ্ছে। খুব ঠুকা দিল তো গেল কিতার লাগে, ডাক দিলে ওই আও দিকে কি তৈছে, বলে আমি ঠুকা দিছি আপনার দরজায়, তো কিতার লাগি দিছো আর যাও কি কিতার লাগি? বলে জিতা লইয়া ইসলাম সমাধান হয়ে গেছে আমার। কেমনে হইল? আমি প্রশাসক, আমারে কিছু কইলাম না, সমাধান কেমনে হইল? আল্লাহর বান্দা কয় জিজাত মামলা লইয়া আমি ইসলাম, ইজাত মামলা আপনিও বাদী। লিখিত হইছে বলে আমি আসছিলাম আপনার কাছে, আমার স্ত্রী ওর কিছু কথাবার্তা বড় কষ্ট হয় আমার, এর বিরুদ্ধে একটু নালিশ করার জন্য এসেছি। এখন আসার পরে দেখলাম ইজাত মামলা আপনার ঘরেও চলমান, চিন্তা করলাম গেলেই ভালো হইব। উমর বুঝাইলেন, দেখো মিয়া, এদের বড় গুরুত্ব আছে, আমরা যখন ঘরে থাকি না এদের জিম্মাদারি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু রাইয়াতুন ফি বাইতি যাওজিহা। আল্লাহ রাসূল বলেন, একজন স্ত্রীর গুরুত্ব কি পরিমাণ, পরিবারের স্বামীর পরিবারের দেখাশোনা নেগরানির দায়িত্ব স্ত্রীর হাতে। সুবহানাল্লাহ। স্বামীর ঘরের দেখশনের দায়িত্ব কার হাতে? স্ত্রীর হাতে। ফি বাইতি যাওজিহা ফি মালিহি ফি নাফসিহা ওয়া মালিহি, তার সতীত্বের হেফাজতের জিম্মাদার সে, তার স্বামীর সম্পদের জিম্মাদারও কে? সে বলতে তাইন, তাইন কেন মাথুন না রে স্ত্রী, স্ত্রী স্বামীর সম্পদের হেফাজতের জিম্মাদার। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্ত্রীরা যদি মাঝে মাঝে স্বামীর পকেট থেকে সদকা করে, যেই সদকার অনুমতি আছে, যেই সদকা করলে স্বামীর কষ্ট হবে না, এই সদকা করা স্ত্রীর জন্য জায়েজ আছে, বৈধ আছে। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্ত্রী যদি একটু সদকা করেন তো স্বামী সম্পদের মালিক হিসাবে যেই পরিমাণ সওয়াব পাবেন, স্ত্রী সদকার মাধ্যম হওয়ার কারণে এই পরিমাণ সওয়াব পাবেন। তাহলে বোঝা যায় তো স্ত্রীদের কি পরিমাণ গুরুত্ব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওমর বলেন, ও মিয়া, এরা আমরা যখন ঘরে থাকি না তাদের সতীত্বের সংরক্ষণ করে, তোমার ঘরে তোমার সম্পদের সংরক্ষণ করে, তোমার সন্তানের দেখাশোনা করে, তোমার সন্তানকে দুধ পান করায়, তোমার ঘরকে পরিষ্কার করে রাখে, এটা স্ত্রীদের দায়িত্বের অন্তর্ভুক্ত।
ঘর পরিষ্কার করা, কাপড় চোপড় ধৌত করা তা স্ত্রীদের দায়িত্বের অন্তর্ভুক্ত। স্ত্রী তোমার বিছানাটা পর্যন্ত ঝাড়ু দে, তোমার ঘরের দরজা সে লাগায়, তোমার সন্তানের দেখাশোনা করে, এত দায়িত্ব এদের, এত দায়িত্ব এরা পালন করে, অথচ তুমি ঘরে না, তুমি ঘরে না থাকা সত্ত্বে এতগুলো দায়িত্ব যে এরা পালন করে, সুতরাং এদের একটু আধটু কোনো কোনো সময় কিছু বলারও অধিকার আছে। সুবহানাল্লাহ বলে, এদের কিছু বলারও কি আছে? অধিকার আছে। এখন বলার অধিকার বলতে সীমা লঙ্ঘন তো অবশ্যই করবে না, অবশ্যই স্বামীর সম্মান রক্ষা করে বলবে, তার অধিকার পাওয়ার জন্য অবশ্যই তার বলার অধিকার আছে, কিন্তু তার স্বামীর সম্মানের প্রতি তাকে রেহাত রাখতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কুনতু আমিরান আহাদান, আমি যদি দুনিয়ার কোন মানুষকে আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদার অনুমতি দিতাম, তাহলে আমি স্ত্রীদেরকে বলতাম স্বামীদের পদতলে সিজদা করো, স্বামীদের চরণে তোমরা সিজদা করো। জোরে বলেন সুবহানাল্লাহ। মানে স্বামীদের এত মর্যাদা, স্বামীদের এত মর্যাদা, স্বামীদের এত মর্যাদা। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি তোমার স্ত্রীর প্রতি এমন সম্মান প্রদর্শন করো, স্ত্রী তোমার প্রতি সম্মান প্রদর্শন করবে। হক শুধু তোমার নয়, তোমার স্ত্রীরও কিছু হক আছে, কিন্তু স্ত্রীরও শুধু হক নয়, স্বামীরও কিছু হক আছে। স্ত্রীদেরকে যদি জিজ্ঞাসা করেন, দেখবেন এরা এমন ভাবে কথা বলবে মনে হবে শুধু তাদেরই হক। স্বামীদেরকে যদি কথা সাথে কথা বলেন তো দেখবেন মনে হবে শুধু স্বামীদের হক। স্ত্রীর গুরুত্ব এবং তার অধিকার কি পরিমাণ, বলছেন একটা সন্তান আদর্শ সন্তান হবে স্ত্রীর গুণে। কার গুণে? স্ত্রীর গুণে। একটা সন্তানের সবচেয়ে কাছের মানুষ হচ্ছেন স্ত্রী, একটা সন্তানের সবচেয়ে ঘনিষ্ঠ মানুষ হচ্ছেন স্ত্রী। ওই স্ত্রীর প্রভাব সন্তানের উপর সবচেয়ে বেশি পড়ে। স্ত্রী যেমন চলেন সন্তান এমনই চলে। এর চাইতেও বড় কথা হলো স্বামীদের প্রতি স্ত্রীদের আনুগত্য এমন থাকা দরকার, কেননা সন্তান বাবাকে এই পরিমাণ শ্রদ্ধা করে, মা বাবাকে যেই পরিমাণ শ্রদ্ধা করে। বুঝিতাম পারছিনি কথাটা? সন্তান বাবাকে মায়ের চোখে মূল্যায়ন করে, দেখে তার মা তার বাবাকে কি পরিমাণ মূল্যায়ন করছেন, সন্তান বাবাকে এই পরিমাণ মূল্যায়ন করে। সুতরাং যেই পরিবারে মা তার বাবাকে স্বামীকে মূল্যায়ন করেন না, ওই পরিবারের সন্তান তার বাপকেও মূল্যায়ন করে না। কথাটা বুঝাইতে পারছি? এটা চরম বাস্তব কথা, মনে রাখেন। এজন্য স্ত্রীদের জন্য উচিত স্বামীদের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা প্রদর্শন করা, আর সন্তানদের দেখাশোনার জিম্মাদারি এদের ঘাড়ে। ছোট্ট একটা ঘটনা আমি বলি, কষ্ট হইতেছে আপনারা? সিন্নি রেডি নি?
সিন্নি রেডি নিয়ে হয়েছে, আপনারা কিতা উত্তর?
রেডি নি? সিন্নি বাদ হইতো, আরো ওয়াজ হইতো। আল্লাহর এক বান্দা বাদশাহ ওনার সন্তানকে যুদ্ধের ময়দানে প্রেরণ করেছে। খুব ভালো করে বুঝেন। এখন বাবা সন্তানকে যুদ্ধের ময়দানে পাঠাইলেন। সব বাবাদের মনের চাহিদা থাকে আমার সন্তান ভালো পারফরমেন্স করবে, এর মাধ্যমে আমি নিজেকে গর্বিত মনে করব। কোনো বাবা চায় না, কোনো মা চায় না আমার সন্তান ফেল করুক। কেউ চাননি আপনারা? না ফাঁস করতো? যেদিকেই যাইতো এক নম্বর হইতো, পুরস্কার পাইতো। সব বাবা মায়ের এটাই তো একমাত্র কামনা। এখন বাদশা তার সন্তানকে যুদ্ধে পাঠাইছেন। বাবার মনের ইচ্ছা আমার সন্তান যুদ্ধে বিজয়ী হবে, বিজয়ীর বেশে আমার দেশে ফিরে আসবে। জনাব, এখন আল্লাহর বান্দার সন্তানের ব্যাপারে সংবাদ পরিবেশিত হলো, আপনার সন্তান যুদ্ধের ময়দানে বিজয়ী তো হয় নাই, যুদ্ধের ময়দানে ঠিক তো পারছে না, বাকছে। কি হইছে? কোন চাই আপনারা? বাদশার মন খুশি নেই? বাদশার মন খুশি না। সন্তানে কোনো খারাপ কাম করলে বাপ যারা আছেন এরা বিগড়ন কার উপরে? মাতুন না। আইয়ে কইবা কিতা বানাইছ তরি ঘুরে? মাতুন না। মুখ দেখানি যায় না, ইজ্জত বাঁচানি দায় হইছে, তুই আশকারা দিছ। মাতুন না। এটা তোমাক দেন না মনে দেন। সবাই সব বয়ান যায় কার উপরে? মারুফ। আল্লাহর বান্দা করে ঢুকলেন, চেহারার মধ্যে বিষণ্ণতার চাপ, চেহারার মধ্যে কোনো হাসি খুশি নাই। স্ত্রী।